আসসালামু আলাইকুম। দেখেন, দেশের মানুষ ডক্টর ইউনূসকে বলছে যে আপনি ৫ বছর ক্ষমতায় থাকেন। মানে দেশের মানুষ এত সন্তুষ্ট এই ডক্টর ইউনূসের প্রতি, তারাই বলছে যে আমাদের ভোটের দরকার নেই, আপনি ৫ বছর ক্ষমতায় থাকেন। আরে নেতা হলে তো এরকমই হতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে। জনগণের জন্য যদি কাজ করতে পারে তাহলে তার কোনোদিনও এই বাংলাদেশের জনগণ তাকে কখনোই চাইবো না যে এই দেশের দায়িত্ব থেকে সে বঞ্চিত হোক। কিন্তু দেখেন, যারা জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছে তাদের প্রতি মানুষ এত ঘৃণা হয়েছে মানুষের যে এক সেকেন্ডের জন্যও ক্ষমতায় দেখতে চায় নাই। আজকে ঈদগাহের ময়দানে ডক্টর ইউনূস ঈদের নামাজ আদায় করার সময় সাধারণ মানুষের সাথে কৌশল বিনিময়ের সময় সাধারণ মানুষ চিল্লায় চিল্লায় বলছে যে আপনি ৫ বছর ক্ষমতায় থাকবেন, চিল্লায় চিল্লায় বলছে। কেন বলছে? তার প্রতি মানুষের একটা আত্মবিশ্বাস আছে, তার প্রতি মানুষের কনফিডেন্স আছে, তার প্রতি মানুষের ভালোবাসা আছে। কেন আছে? সাধারণ গরিব মানুষের দিকে সে চেয়েছেন। আসলে সে এমনই একটা ব্যক্তি, তাকে যে যত কথাই বলুক না কেন, কারুর কোনো কথায় কান না দিয়ে, কারুর কোনো কথার উত্তর না দিয়ে তিনি কিন্তু তার মতো করে কাজ করে যাচ্ছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন মনে হয় যে সে যে কাজটি করছে দেশের জনগণের জন্য করছে, দেশের মানুষের জন্য করছে, দেশের জন্য করছে। আর সে কাজ করছে বিধায় তাকে মানুষ কিন্তু এখন ভুলতে পারছে না। আমি জানি না ডক্টর ইউনূস যদি চলে যায় কত মানুষ দুশ্চিন্তায় পড়ে যাবে, কত মানুষ টেনশনে পড়ে যাবে, কত মানুষ কান্নাকাটি করবে। মানুষ তো এরকমই হওয়া উচিত। দেলোয়ার হোসাইন সাঈদীর মতো একজন ব্যক্তি যখন এই দেশে মারা গেল, তখন তার জন্য যে আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগ তাকে যেভাবে নির্যাতন করে মেরেছে, আমার কাছে মনে হয় এই আওয়ামী লীগের লোকজনও তার জন্য চোখের পানি ফেলেছে। বিশ্ব মুসলিমরা সারা বিশ্বের থেকে তার জন্য দোয়া করেছে, তার জন্য চোখের পানি ফেলেছে। মানুষ হলে তো এরকমই হওয়া উচিত। আমরা আসলে কি করি, কাদের জন্য কি করি? একটু স্বার্থের জন্য আমরা অনেক কিছু ভুলে যাই। মানুষের জন্য করতে হবে, মানুষের জন্য যে এই দুনিয়াটা যে বেশি দিনের না, মানুষের জন্য যে সব কিছু করতে হবে এটা আমরা কিন্তু ভুলে যাই। ভুলে গিয়ে আমরা নিজেদের স্বার্থ নিজেরা হাসিল করি। মানে এমনকি অর্থ সম্পদের প্রতি এত পরিমাণ লোভ লালসা যে সব কিছু ভুলে এই অর্থের পিছনে দৌড়ায়। এটা করতে যেয়েই কিন্তু আজকে আওয়ামী লীগ সরকারের এই অবস্থা হয়েছে। তাই আমি মনে করি বাংলাদেশ যেহেতু যত বড় ক্ষমতাসীন হোক না কেন, সাধারণ জনগণের কাছে কোনো ক্ষমতাই কিছু না। এটার প্রমাণ কিন্তু ২০২৪ সালে এসে ৫ আগস্টে কিন্তু এটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ। তাই যেই সরকারই আসুক বাংলাদেশে, প্রত্যেকটা সরকারের চিন্তা করতে হবে যে না, জনগণের উপরে কেউ না, এটা চিন্তা করে কিন্তু দেশ পরিচালনা করতে হবে।